বিরতির পর নজর রাখবো এবার অন্যান্য খবরাখবরে। লোকসভা দিনক্ষণ যতই এগোচ্ছে ততই যেন এবার বিরোধী দল ত্যাগ করে শাসক দলে যোগদানের হিড়িক লক্ষ্য করা যাচ্ছে। প্রতিনিয়ত ছোট বড় সভা থেকে উঠান সভা সব জায়গাতেই মানুষ বিজেপিতে যোগদান করছে। আজ পঁয়ত্রিশ বিলোনিয়া মণ্ডলের পূর্ব কলাবাড়িয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত অপু দাসের বাড়িতে বিয়াল্লিশ নম্বরের বুথের উঠান সভা অনুষ্ঠিত হয়। এই উঠান সভায় মাইছড়া টাউন ক্যাম্পে এলাকায় বিয়াল্লিশ নম্বর বুথের প্রায় পাঁচ পরিবারের সতেরো জন ভোটার সিপিএম দল ত্যাগ করে বিজেপি দলে যোগদান করেছেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে বরণ করে নেন পঁয়ত্রিশ বিলোনিয়া মণ্ডল সভাপতি গৌতম সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন বুথ সভাপতি হারাধন দাস, সাই বাবা শক্তি কেন্দ্র প্রমুখ অতুল মজুমদার সহ অন্যান্যরা। মণ্ডল সভাপতি গৌতম সরকার বলেছেন যে গ্রাম চলো অভিযানের অঙ্গ হিসেবে প্রতিটি বুথে চলছে জনসম্পর্ক অভিযান, উঠান সভা এবং যোগদান সভা। এই ধরনের কর্মসূচি আগামী দিনেও ধারাবাহিকভাবে তারা চালিয়ে যাবেন বলেও জানিয়েছেন। তবে এছাড়াও তারা কি বলছেন শুনবো।
আমরা গ্রাম চলো অভিযান আমাদের কার্যক্রম চলছে। আজকে এখানে গ্রাম চলো অভিযানের উঠান সভা হচ্ছে তপনদার বাড়িতে। উনি আজকে আমাদের অপুদার বাড়িতে উনি আজকে আমাদের দলে যোগদান করেছেন। যারাই যোগদান, বিপ্লব ভাইও যোগদান করেছেন, যারাই যোগদান করেছেন সবাইকে আমার ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমি আমন্ত্রণ জানাই, সাদরে গ্রহণ করা হয়েছে। সবাই মিলে একসাথে আমরা থাকব। আমরা প্রত্যেক দিন আমাদের গ্রাম চলো অভিযানে আমাদের যোগদান চলছে। আমি সমস্ত কমিউনিস্ট, কংগ্রেস যারাই আছেন, বিকল্প আর কোনো দল নেই, রাষ্ট্রীয় দল একমাত্র ভারতীয় জনতা পার্টি। সারা পৃথিবীর মানুষ এই দলের প্রতি বিশ্বাস, আশা যে একটা সময় না একটা সময় এই রাষ্ট্রটা একটা হিন্দু রাষ্ট্র হিসেবে ঘোষণা হবে এবং আমাদের যে উন্নয়ন মোদিজি করছেন সারা পৃথিবী তাকিয়ে আছে। সেই উন্নয়নের কথা একটু আগেও বিপ্লবদা বলেছে যে মোদিজি যে করছে, যেটা সারা পৃথিবীর তাক তাক লাগানো জিনিস, গরিবের জন্য করছে। আমরা দুই একদিন আগে আমাদের মুখ্যমন্ত্রী আয়ুষ্মান কার্ড, মুখ্যমন্ত্রী আয়ুষ্মান কার্ড ঘোষণা দিয়েছেন। ওনার যদি আয়ুষ্মান কার্ড না থাকে, আমি এই অঞ্চলের যারা যারা আমাদের নেতৃত্বরা আছেন, বুথ সভাপতি আছেন, ওনাকে যেন আয়ুষ্মান কার্ডে যুক্ত করা হয়, ওনাকে যেন এই সুযোগটা দেওয়া হয়। যাতে
আজকের এই সভায় কতজন, কত পরিবারের কতজন যোগদান করেছে?
আজকে পাঁচ পরিবারের সতেরো জন ভোটার ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছে।
এছাড়া কি অব্যাহত রয়েছে প্রত্যেকদিন?
প্রত্যেক দিন আমাদের প্রায় পাঁচশো ছত্রিশ জন আজকে ছাড়া যোগদান হয়েছে নির্বাচনের পরে আজ পর্যন্ত পাঁচশো ছত্রিশ।
পাঁচশো ছত্রিশ জন।
নমস্কার।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। অর্থাৎ লোকসভা নির্বাচন যেহেতু রয়েছে, সেই লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে এবার শাসক দল নেমেছে, বিভিন্ন কর্মসূচি তারা হাতে নিয়েছে। বিশেষ করে এবার গ্রাম চলো অভিযান তারা করছেন, পাশাপাশি জনসম্পর্ক অভিযানও তারা চালু রয়েছে। তবে এরই অঙ্গ হিসেবে এবার যোগদান সভাও তারা অনুষ্ঠিত করছেন। বিভিন্ন বুথে গিয়ে এবার তারা যোগদান সভা করছেন এবং বিভিন্ন কর্মসূচি তারা হাতে নিয়েছে। পাশাপাশি এই যোগদান সভায় আজও লক্ষ্য করা গেছে যেখানে পনেরো পরিবারের সতেরো জন ভোটার অংশগ্রহণ করেছে বিজেপিতে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।